নমস্কার সবাইকে, Sundarban Diary অনেক অনেক স্বাগত জানাই। এখন তো বিকালবেলা, আর সোনামা ঘুমিয়েছিল, মানে হয় মিনিট 15-20 ঘুমিয়েছে, সকালের দিকে একবার ঘুমিয়েছে। আর ও ঘুমিয়ে আছে বলে আমি একটু বাইরে জিনিসপত্র যা ছিল টুকটাক কাজকর্ম সেরে নিচ্ছিলাম। এর মধ্যে আজকে আবার মা আর বাবা দুজনে যাবে হরিনামে। এখন ছাগল টাগল তুলে দিচ্ছে, এই বেলায় বেলায় ছাগল তুলে দিয়েছে বলে সেও ডাকাডাকি করছে। এখন ছাগলের ডাকে ঘুম ভেঙে গেছে, বলার মেন কারণ হচ্ছে এই। আর এই কাঁচা ঘুমে ঘুম ভেঙে গেছে বলে একটু ঝামেলা হচ্ছিল। আমি বলছি এক্ষুনি তুলবো না, এটা করে নি, বাবা মুখ ফুলিয়ে কি কান্না। তো যাই হোক, এখন নিয়ে আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, সোয়েটারটা পরিয়ে নিয়ে হাঁটবো এখন। আর মা ওদিকে গেছে, একেবারে হাঁস মুরগিও তুলে দেবে, মানে একে রেখে তো ও মাথায় যেতে পারবো না। ওর বাবা আবার এক্ষুনি বেরোবে, আজকে একটা কাজ আছে, তো কোথায় যাবে কি করবে সবটাই আপনারা আজকে পর্বে দেখতে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন মা বাবা দুজন বেরোবে বলে বাবা তো অলরেডি রেডি হয়ে, আর আমরা এখন কি করব, তোমাকে এই উঠিয়ে এবার আমরা কি করব, ঘুরবো। গাড়িটা তো ভিজে গেছে, শুকাইনি, ওতে করে যে চলবে। আজকে যেন একটু ঠান্ডা ঠান্ডা আবার লাগছে।
মা কই?
মা আসছে, শাড়ি টাড়ি সব বের করে রাখা।
বোন যাবা নাই? আমার সঙ্গে যাবা?
সে তো ভালো হয়, নিয়ে যাও তো।
বাবা দেখে নেবে কত রকম বাহানা করবেন।
আগের বছর সামনে বছর আমাদের বাড়ির ধারে একদম ওই যেখানটা নতুন জায়গার পাশে হরিনাম হচ্ছে ওইখানটায়। এবার এখান থেকে মা বাবা যাচ্ছে, আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই সামনে বছর হলে কি তখন ওখানে তো থাকবো আশা করছি, তখন ওখান থেকে আপনাদেরকেও দেখাবো, আর ওখানে একটু অ্যাক্টিভভাবে তখন থাকতে পারবো।
সবাইকে দেখিয়েছি, কমল ওখানে মাইক বাজছিল সেদিন। ওখান থেকে
যাবে? হ্যাঁ, ও বাবা রে বাবা রে, থাক আর বছর আর বছর আর বছর, এবছর না, হ্যাঁ আর বছর মেলায় নিয়ে যাবো।
ঠাকুরদা সেজেছে দেখেছো, দারুণ লাগছে তোমাকে, বলো, বলতে পারো না, কদিন পরে বলবে মেয়ে।
হ্যাঁ।
আজকে বেশ কিছু লাক্সারি বোট দেখতে পাচ্ছি ওপারে, পাখির জঙ্গল ঘুরে হোটেলের দিকে যাচ্ছে। আর এখন একদম সারভাটা, এই সারভাটা থেকে জোয়ার লাগবে কিছুক্ষণ পরে, রাস্তার গায়ে জল আসবে। আর একদম গোনমুখ পড়ে গেছে, মাছ ধরছে প্রতিদিন রাত্রে লোকজন। কালকে এখানে মা মাছ ধরেছে, প্রায় 1 কেজির উপরে চিংড়ি মাছ ধরেছে।
শীতের সময় এখন চিংড়ি মাছ পড়ছে, তবে খুব বড় সাইজ না, মাঝারি সাইজের চিংড়িগুলো হচ্ছে।
বসো, চুপ। দেখো দেখো, সবাই হাসি দেখে, কথা শুনে আবার কান্না দেখো, জোর খাটাচ্ছে দেখতে পাচ্ছ?
থাকবো না, থাকবো না। হ্যাঁ, ওর মজাটা তো করিয়ে দাও।
দেবো, ওর অ্যাকচুয়ালি ঘুমটা হয়নি, তোমার ওই ছাগল ডেকে উঠেছে।
তাই বলি তো ছাগল দেখে ভালো,
দেখে ভালো তো, ডাকটা কানে আসে, এমনি কান সজাগ না, একটু আওয়াজ হলেই আমার কোলের থেকে তোমার ওখানে কানেকশন করবে। তাই দাদা কোথায় গেছে? দাদা কোথায় গেছে?
আর দাদা ডাকো তো কেন?
দাদা খেলতে গেছে,
জামাটা টেনে দাও, পেন্দি গুলিয়ে দিয়ে।
না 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 মামা
বাবার কাছে যাবে। বড়দের মতো এরকম করে।
না না না
ঠাকুর দেখায় মনে হয় শিখে ঠাকুর দেখা। কি না না
না না না না না না না না, একবার দাঁত দেখেছি।
কেন
না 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 না, হালকা একবার।
দেখতে দেখা গেছে
হ্যাঁ দেখেছিলাম।
না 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 না,
তো, আমরা দেখতে পাচ্ছি, আর সবাই তো দেখতেই পাচ্ছে না।
দেখা গেছে। এই দাঁত দেখাও, দাঁত দেখাও, কই কই কই, এই দাঁত,
মানে হাসেন না তো।
ওই দাঁত দেখা গেছে, দাঁত দেখা গেছে, এই দাঁত দেখা গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। উ চুপ, দাঁড়াও, গোছাতে তুমি জানো তাড়াতাড়ি করে বাড়ি হাঁটো, বাড়ি হাঁটো করবো না।
ও
যাচ্ছে হরিনামে যতক্ষণ পারে শুনবে। তোমার যদি মনে হয় যে বাড়ি আসবে, তুমি এসে বেরোবা, পাড়ায় আরো লোক আছে তাদের সঙ্গে আসবে। সিঁড়িতে উঠতিস তো তাকাতে পারতি না, দেখতিস কিরম দেখাচ্ছে। দুজন বেরোচ্ছে। আর দেখি এদিকে আসো,
বোন
কাকে ছেড়ে কাকে দেখবো, কাকে ছেড়ে কাকে দেখবো? তাকিয়ে থাকলে হবে না, ওরকম তাকিয়ে থাকলে হবে না।
আমরা বলে গানে যাচ্ছি হরিনামে, তুমি যাবে?
হ্যাঁ যাওয়ার মতো বোন নিয়ে গেলি, আর আমার আর গান শুনতে হয় না। আসি
টাটা টাটা।
তাহলে আমরা যাই, একটু হরি নাম শুনে আসি। না না না, কি ব্যাপার? না না না, আমি তো গানে যাচ্ছি। এই দেখো অবস্থা।
কিরম করতে দেখো।
ধরে একটু নিয়ে ওর মার কাছে দিই। আমার রুমালটা পড়ে না কেন? আমি যাবো, এটা বলতে চাচ্ছে। মা টাটা দে। না না, তুই এই যা যা, হাঁট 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 দেখি, হাঁট।
বাবা এখন তো এরকম হয়ে গেছে না, যাবো না। মেয়ে কিরম ঝুলে পড়লো যাওয়ার জন্যে, এইরকম ভাবে আসবে।
যা মা না।
এবার টাটা কর।
না না না, তুমি বাড়ি থাকো।
টাটা টাটা টাটা, তোমার বাড়ি থাকো।
হ্যাঁ।
টুক করে জলটা নিয়ে আসতে যাচ্ছে। ও সোনা মা, তুমি ওদিকে সোজা তাকিয়ে আছো কেন? ঠাম্মারা চলে গেছে, তুমি যাবে? ও বাবা, একটু ঠান্ডা লেগেছে তো, ওই জন্য ঘুমিয়ে থাকলে কি হচ্ছে, মানে বড়দের যেমন হয় পুরো নাক মুখ কেটে যেতে লাগে, কেমন একটা অস্বস্তি হয়, ঘুম ঠিক মতো হয় না, ওরও সেরকম রাত্রের দিকে ওরকম একটু অসুবিধা হচ্ছে। এমনি ওষুধ খাওয়াচ্ছি, তা হলেও মাঝখানে সেই যে সর্দি কাশি ভালো হয়ে গেছিলো, আবার এই নতুন করে ধরেছে। মামা কখন যে কি মত আর কি মন চায়, তাই এই কান্না। চুপ, এরকম করো, কে করে? মুখের থেকে হাত বের করো, মুখের থেকে হাত বের করো। এক মিনিটও লাগলো না চলে আসলো। বলছি এক মিনিটও লাগলো না। চলো ঠিকই। এবার শুধু মানু আর আমি বাড়ি, মানে বাবা চলে যাবে, দাদা কতক্ষণে আসবে। মেয়েটা ওর কাছে ধরিয়ে দিয়ে যেখানে যায় একটু টুকটাক করে তাড়াতাড়ি করছে, ও বেরোনোর জন্য তাড়াতাড়ি করছে, ওদিক দিয়ে ফোনও আসছে। তাই আমি বলছি একটুখানি ধরো, এই কাঠ কটা একটুখানি তুলে নি, এর মধ্যে ওই কুয়াশা পড়ে যাবে। সকালবেলা উঠে যদি রান্না টান্না করতে হয়, গ্যাস ও মাথারটা শেষ হয়ে গেছে, আর এইটা কখন শেষ হবে বলার নেই, হাত ধরতে ঘরে তুলে রাখা দরকার। গ্যাসটা সে বলেছে দিয়ে যেতে, দিয়েও তো যায়। ও বাবা, সেই পাশে তো ঘরই খুলিনি।
এক মিনিট এক মিনিট করে তো আমাকে আটকেই দিচ্ছ।
না না না, ও রেখে আমি আর এইরকম ভাবে কিছু করতে পারবো না।
না ওকে নাও, আমি বেরিয়ে যাবো, আমি আর এক মিনিটও দাঁড়াবো না।
এইবার আসা, বাবা চলে যা।
ড্রেস করবো, বেরিয়ে যাবো।
আসো আসো। ও বাবা, ওলে বাবা, হাতটা মুছে নি, হাতটা মুছে নি, যাওয়ার জন্য রেডি।
যাও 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 যাও। <laughs> টাটা টাটা। মার সঙ্গে থাকবে, একদম দুষ্টুমি করবে না।
হ্যাঁ, আমি আসছি। Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একটি বিশেষ পর্বে। এখন দাঁড়িয়ে রয়েছি বিনাপানি ঘাটে। আজকে আমাদের এখানে বেশ কিছু ছেলে মেয়েদেরকে ডেকেছিলাম বিনাপানি আমাদের যে বটতলা রয়েছে সেখানে, কারণ স্বর্গীয় দীপক কুমার গাঙ্গুলি তিনি গড়িয়াতে থাকতেন। তো তার স্মৃতির উদ্দেশ্যে তার একমাত্র পুত্র সুপুত্র মাননীয় অরিন্দম গাঙ্গুলি মহাশয় গ্রামের কিছু ছেলে মেয়েদের স্কুল ব্যাগ, খাতা, পেন এবং হালকা টিফিন দেওয়ার জন্য আমাকে অর্থ সাহায্য পাঠিয়েছিলেন এবং সেই মতো আমি আজকে সেই ছেলে মেয়েদেরকে ডেকেছি, ছোট স্কুল বাচ্চা, তাদের হাতে কিছু স্কুল ব্যাগ আর ওই খাতা পেন এগুলো তুলে দেব। আর আমার ক্লাবের যারা ছেলেরা তারাও কয়েকজন রয়েছে সঙ্গে। তো আপনারা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি এই ধরনের উদ্যোগ আপনাদের ভালো লাগবে। তো কথা বাড়াবো না, লাইটটা চলে যাচ্ছে আর ছেলেমেয়েরা সব এসে বসেছে আমাদের বটতলাতে যে বসার জায়গা করা সেখানে। তো চলুন যাওয়া যাক। আর 31শে জানুয়ারি এই অনুষ্ঠানটা করার জন্য বলেছিলেন মাননীয় অরিন্দম গাঙ্গুলি মহাশয়। তো আমরা সেই 31 তারিখেই এই প্রোগ্রামটা করছি। আর আমাদের পক্ষ থেকে দীপক কুমার গাঙ্গুলি স্বর্গীয়, তার স্মৃতির প্রতি আমাদেরও বিনম্র শ্রদ্ধাঞ্জলি, তার আত্মার শান্তি কামনা করি আমরা। তো এখন বাচ্চারা আছে, তাদের সামনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এ কি হচ্ছে, দুষ্টুমি হচ্ছে নাকি? ওরা সব এসে বসে আছে আর ওদের মায়েরাও আছে। আমাদের ক্লাবের মধ্যে যাচ্ছি এখন। প্রতিমা রয়েছে পূজার পরে সেখানেই। আচ্ছা, এগুলো সব ব্যাগের ভিতরে ঢুকিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে। একটা পেন আর একটা করে না, এই দুটো করে।
হ্যাঁ, একটা করে পেন আর এই দুরকম চিপস দিয়ে দাও, একটা খাতা।
আচ্ছা, একটা চিপস একটা। হ্যাঁ, আমি সেটা
হ্যাঁ, আর খাতা দেবে একটা, পেন দেবে একটা।
পেনটা কই রে?
এই পেন 30টা হয়েছে কাকার ওখানে?
হ্যাঁ হ্যাঁ, 30টা রেডি।
সব 30টা 30টা করে নিয়েছে তো?
একটা একটা করে ব্যাগে ঢুকিয়ে দাও।
হ্যাঁ, ব্যাগে ঢুকিয়ে দাও।
কথা বলতে বলতে হয়ে যাবে।
হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে, সবাই আছে যখন। গানটা বন্ধ কর। স্কুল ব্যাগগুলো আমরা গতকাল নিয়ে এসে রেখেছিলাম, আর এই ক্লাবের মধ্যেই রেখেছিলাম, আমি আর বাড়িতে নিয়ে যাইনি, এখান থেকেই দিয়ে দেওয়া হবে। সুরঞ্জনটা কোথায় গেল? নিয়াদা, সুরঞ্জন কোথায়? ও পূজা টুজা গেছে।
ওরকম হবে না, সব লাইন দাঁড়া। ও কি?
এই ঘরের গা ধরে দাঁড়াও, ঘরের গা ধরে দাঁড়াও। আস্তে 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 বাবা। বাচ্চারা সবাই এক জায়গাতে হয়েছে, হই হুল্লোড় চলছে। অদিতি জানা,
এ দাঁড়া দাঁড়া। 2, 4, 6, 20, 22, 24, 26, 28, 29, ঠিক আছে,
ঠিক আছে। অর্জুন দা, তুমি দিয়ে দাও, দাও। একজন আসো, তুমি আসো, প্রথমে তুমি আসো। আচ্ছা, তুমি ওইখানে গিয়ে দাঁড়াও, ব্যাস।
তুমি এসো, তুমি এসো, তুমি এসো, তুমি দাও,
পড়াশুনো না করলে কিন্তু ব্যাগ ফেরত নেব। আজকে এই স্কুল ব্যাগ যিনি আমাদেরকে পাঠিয়েছেন, স্কুল ব্যাগ সহ খাতা, পেন, টিফিন, এটা অর্থ সাহায্য পাঠিয়েছেন মাননীয় অরিন্দম গাঙ্গুলি মহাশয়, তার পিতা স্বর্গীয় দীপক কুমার গাঙ্গুলির স্মৃতির উদ্দেশ্যে।
এই সবাই ব্যাগ পেয়েছো? সবাই ভালো করে পড়াশোনা করতে হবে কিন্তু, মনে থাকবে? ভালো করে পড়াশোনা করবে, আর কেউ দুষ্টুমি করবে না। এই তোর নাম কি রে? বনশ্রী মুন্ডা সর্দার। আচ্ছা আচ্ছা, সবাই পেয়েছে?
হ্যাঁ, সবাই পেয়েছে।
একজন আছে বাকি আছে?
আচ্ছা, একজন আছে, সে পড়তে গেছে।
আচ্ছা, পড়ে এলে সে নেবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, সবাই তোমরা ব্যাগ পেয়েছো, এবার যার যার সাথে এসছো তার সাথে চলে যাবে। মা আছে? তোমরা একা একা এসছো? আচ্ছা ঠিক আছে। অদিতি টাটা টাটা, চলো। যে সমস্ত ছেলে মেয়েদেরকে ডাকা হয়েছিল সকলের হাতে স্কুল ব্যাগ তুলে দেওয়া হয়েছে। আর এই প্রোগ্রামটা এখানে শেষ করছি। এবারে আমরা ঘাটের দিকে যাব, বসবো সন্ধ্যাবেলা। এখানে তো বিনা পানিতে আমাদের সময় কাটে, বিনা পানি আর দয়াপুর বাজার। তো এখন ঘাটের দিকে গিয়ে বসবো সবাই। তো যাই হোক, আজকের এই ছোট্ট অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের সকলে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।